cachar এর লক্ষ্মীপুরে মণিপুরে মৈতৈ সম্প্রদায়ের এক বধূ অপহরণের ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা। শনিবার লক্ষ্মীপুর সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে প্রাতঃভ্রমণে এক যুবতীকে সঙ্গে নিয়ে বেরিয়েছিলেন ওই বধূ। তখনই আচমকা হামলে পড়ে দুষ্কৃতীরা। যুবতী পালিয়ে বাঁচতে সক্ষম হলেও বধূকে ধারালো অস্ত্রের মুখে ওয়াগনার গাড়িতে করে শ্রীকোনায় তুলে নিয়ে যায় দুষ্কৃতীরা। পরবর্তীতে অপহরণকারীরা একটি অটোরিকশায় তুলে ছেড়ে দেয় তাকে। বধূর এই অসহায় অবস্থা দেখে অটো চালক ফোনে যোগাযোগ করেন বধূর পরিবারের সদস্যদের সঙ্গে। পরবর্তীতে বধূর পরিবার লক্ষ্মীপুর পুলিশের দ্বারস্থ হয়। পুলিশকে সঙ্গে নিয়ে তারা তারাপুর সেতু থেকে উদ্ধার করেন বধূকে। এরপরে বধূর পরিবার গ্রামের মানুষকে সঙ্গে নিয়ে পুলিশের দ্বারস্থ হন। তারা অপহরণকারীদের বিরুদ্ধে শীঘ্রই ব্যবস্থা নেওয়ার দাবি জানান। পুলিশের সঙ্গে সঙ্গে তাদের আশ্বস্ত করে। পরে আশ্বাস অনুযায়ী cachar এর পুলিশ সুপার নোমাল মাহাতোর নেতৃত্বে অভিযানে নামে লক্ষ্মীপুর, বাঁশকান্দি, silchar সদর, তারাপুর এবং শ্রীকোনা ফাঁড়ি পুলিশ। সোমবার সকাল হওয়ার আগেই মহিলা সহ পাঁচ অপহরণকারীকে গ্রেফতার করতে সক্ষম হয় বিশাল পুলিশ বাহিনী। ধৃতরা হল কাটিগড়ার শামসুল হক লস্কর, বয়স সাতাশ, শ্রীকোনার জাকিরা বেগম বরভুইয়া, বয়স পঁয়ত্রিশ, শ্রীকোনা আলমবাগের আবুল হোসেন লস্কর, বয়স আঠাশ, মাসুকুদ্দিন বরভুইয়া ওরফে ফজির, বয়স ছাব্বিশ এবং জমির উদ্দিন বরভুইয়া, বয়স চব্বিশ। সে সঙ্গে পুলিশ বাজেয়াপ্ত করতে সক্ষম হয় অপহরণের কাজে ব্যবহার করা ওয়াগনার গাড়িটিও। গাড়ির number A S double one V zero five four six. পরবর্তীতে পুলিশ অভিযুক্তদের লক্ষ্মীপুর আদালতে তুলে নয় দিনের রিমান্ড নিয়ে যায়। বর্তমানে তাদের জোর জেরা চালিয়ে যাচ্ছে পুলিশ। এদিকে অপহরণকারীদের পুলিশ গ্রেফতার করায় সোমবার লক্ষ্মীপুর থানায় ফের জড়ো হন বধূর গ্রামের মানুষ। তারা অপহরণকারীদের মুখ দেখাতে পুলিশকে অনুরোধ করেন। এ নিয়ে থানা চত্বরে সৃষ্টি হয় তীব্র উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে ডেকে পাঠানো হয় অতিরিক্ত বাহিনী। পরে পুলিশ অপহরণকারীদের মুখ জনতাকে দেখিয়ে শাস্তির আশ্বাস দিলে শান্ত হয় পরিস্থিতি। ভয়াবহ এই অপহরণ কাণ্ডের ঘটনায় কি প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বধূর পরিবারের সদস্যরা, চলুন শোনা যাক। Bureau report, Barakbani news network.
এই এই ঘটনাটা হইলো আমরা যে এই শীতলা মহাদেব বাড়ি এখান থেকে যে একজন মেয়ে লোক বিয়ে করা মেয়ে লোক যে কিডন্যাপ করা হয়েছে, সে কইলো যে আমার ছোট বাচ্চা আছে, আমার এমনি শরীরে বেমার আছে। এরপরে হেরা কইলো এই যে তুমি চিল্লাইও না, চিল্লাইলে তোমারে মাইরা লামু। তাদের হাতে ওই চাকুও আসলো, লাঠিও আসলো, হে দৌড়াইয়া কোনো কিছু কয় না। আর হেরা ওই পালারবন রাস্তা দিয়ে নিয়ে ওই শিকুনা এখানে শিকুনার এখানে নিয়ে গেছে। নেওয়ার পরে হেরারে হেরে আবার হে যে সময় গাড়ি খাড়া কইরা একজন মেয়ে লোকে একজন ওই মেয়ে লোক যে ধরা পড়ছে তাইনের সঙ্গে একজন গিয়া আলাপ করছে। তখন আলাপ করার সময় হে কিছু কিছু কইরা নিচের দিকে আয়া গাড়ি থেকে বাইরে গেছে। বাইরে মানে কিছু দূর আয়া পড়ছে। এরপরে হেরা যে হেরে কইছে বলে তুমি চিল্লাচিল্লি করিও না, তোমারে ঘরে পাঠাবো, এই কথা। একটা অটো বলে সামনে আসলো, এটা তো কিউআর কোড নাই। এরপরে আবার আরেকটা অটো আসলো, তখন কিউআর কোড আসলো। ওই তার এখানেও কিউআর কোডে ওই পয়সা দিয়া হেরে বাসকাটি পর্যন্ত পৌঁছাই দিত কইয়া হেরে পাঠাই দিছে। ওই তখন হে অটোওয়ালার ফোন থেকে হ্যাঁ অটোওয়ালারে কইছে ভাইয়া আমারে ফোন দেও, মানে হিন্দিতে কইছে, হে তো বাংলা কিছু বুঝে না।
তারপরে হুম।
এরপরে হে কোয়ার পরে অটোওয়ালাও হে লোকগুলা হেরে দিয়া দিছে। এরপরে হে ওই আমরা ঘরে ফোন করছে। হেরা অটো আওয়া মাত্র শুরু করছে, তখন কইছে আমরা আইতাছি আইতাছি কই আমার বড় মেয়ে আমার ওই ননদ তারা ওই পুলিশের সঙ্গে গেছে আর কি। এখানেও পুলিশের সঙ্গে এন্ট্রি করা হয়েছে, পুলিশের সঙ্গে আয়া তারা পালারবন পর্যন্ত গেছে।
ইয়া।
পালারবন থেকে তারা আবার এই news পায়া খবর পায়া আবার তারা গেছে গা এখানে ওই তেরাপুরের ব্রিজে, এখান থেকে শ্রীকোনা তেরাপুরের ব্রিজ এখান থেকে হেরে এখন হইলো আমরা ইজ্জত তো গেছে ওই।
হ্যাঁ।
এখন আমরা আমরা এই এই কিডন্যাপ এই রকম কাজ করার যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা চাই আমরা।